একাদশ শ্রেণীর স্মার্ট ভর্তি সিস্টেম সেকশন দুই হাজার পঁচিশ ছাব্বিশ কীভাবে তুমি অ্যাপ্লাই করবে, তোমার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে অ্যাপ্লাই করতে পারবে, নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবে, টাকা পেমেন্ট সহ শুরু করে কলেজে ভর্তির যে ফর্মটি আছে সবকিছু তুমি কিভাবে পূরণ করবে এ টু জেড এই ভিডিওতে তুমি জানতে পারবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো। আমি কম্পিউটার স্ক্রিন দিয়ে দেখাবো, কারণ হচ্ছে কম্পিউটার স্ক্রিনটি বড়, তোমার সুবিধা হবে। তুমি তোমার হাতে থাকা মোবাইল ফোনটিতে আবেদন করতে পারবে, তোমার ক্রোম ব্রাউজারটি ওপেন করবে। তো আমি প্রথমে আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করে ফেলছি। এখন এখান থেকে সার্চ দেবে xi class admission লেখে। প্রথমে তোমার যে ওয়েবসাইটটি আসছে একাদশ শ্রেণীর স্মার্ট ভর্তি সিস্টেম, দেখো এখানে যে ইউআরএলটি আছে সেটি দেখো xi class admission dot gov dot B D, এই ওয়েবসাইটটির উপরে ক্লিক করতে হবে। এখানে কিন্তু আরো অনেক ওয়েবসাইট আসছে, এগুলোতে কাজ করবে না, শুধু এই ওয়েবসাইটটিতে কাজ করবে। এখানে ক্লিক করবে। এখানে মাঝে মাঝে দেখা যাবে সার্ভার সমস্যা, কারণ হচ্ছে এখন বর্তমানে কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করার চেষ্টা করতেছে, সেই কারণে তোমাদের এখানে সার্ভারটি সমস্যা থাকতে পারে। যদি সার্ভার সমস্যা থাকে তাহলে এখানে লেট হবে, পরবর্তীতে তোমরা আবার চেষ্টা করবে। আমি এখানে এমনভাবে বোঝানোর চেষ্টা করবো যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো, এ টু জেড আমি সবকিছু তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমাদের প্রথমে লগ ইন উপরে ক্লিক করতে হবে। লগ ইন উপরে ক্লিক করার পরে এখানে দেখো নিচে সাইন আপ লেখা আছে, সাইন আপ উপরে ক্লিক করতে হবে, কারণ আমাদের এখন পর্যন্ত কোনো অ্যাকাউন্ট নেই। তো লগ ইন কখন করবে? লগ ইন করবে হচ্ছে যখন তোমাদের সাইন আপ করা হবে, তোমার মোবাইলে একটি পিনকোড এবং পাসওয়ার্ড দেবে, সেটির মাধ্যমে তোমাদের লগ ইন করতে হবে। তো প্রথমে আমরা সাইন আপের উপরে ক্লিক করে দিচ্ছি। এখানে প্রথমে রোল নাম্বারটি লিখতে হবে এবং পরবর্তীতে বোর্ডটি সিলেক্ট করবে। এখন বলতে পারো এখানে কোন রোল নাম্বারটি দেবো। এখানে যে রোল নাম্বারটি দেবে সেটা হচ্ছে তোমাদের যে এসএসসি পরীক্ষা দিয়েছো তখন যে রোল নাম্বারটি ছিল তোমাদের এডমিট কার্ডে লেখা আছে, সেই রোল নাম্বারটি এখানে দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বারও কিন্তু সেটি দিতে হবে। এখান থেকে আমি রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দেবো এবং পাসিং বছরটি দেবে, কত সালে পরীক্ষা দিছো সেটি পাস করছো সেটি দেবে এখানে। তো তোমার দুই হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ এখানে তিন বছর সিলেক্ট করা যাচ্ছে। তুমি যদি দুই হাজার ছাব্বিশ সালে হয়ে থাকো, দুই হাজার ছাব্বিশ সালে এখানে তাহলে কিন্তু থাকবে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। তো এভাবে কিন্তু পরিবর্তন হবে। তো এখন পঁচিশ চলতেছে, তো আমি পঁচিশ এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। এবং এখানে মোবাইল নাম্বার দিতে হবে, এই মোবাইল নাম্বারটি এবং কনফার্ম মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার উপরে যেটি দেবে নিচেও সেটি দেবে। এখানে একটি ইম্পর্টেন্ট কথা হচ্ছে তোমার মোবাইল নাম্বার যেটি দেবে সেটি অবশ্যই তোমার সচল রাখতে হবে, মানে খোলা রাখতে হবে। এই মোবাইল নাম্বারে কিন্তু তোমার ইনফরমেশনগুলো তারা দেবে, যেমন তুমি কলেজে চান্স পেয়েছো কিনা এবং এখন এখন তোমার যে টাকাটি পেমেন্ট করবে সেখানে পিনকোডটি দিয়ে দেবে। সবকিছু ইনফরমেশন তোমার মোবাইল নাম্বারে এই নাম্বারটিতে চলে আসবে। তো তোমার যেটি আছে তোমার কাছে আছে সেটি তুমি দেবে। তো এখানে কিন্তু তারা একটা নোটিফিকেশন দিয়ে দিচ্ছে লাল কালার দিয়ে। তো এখানে বলছে সমস্ত তথ্য অবশ্যই সঠিক হতে হবে, বিশেষ করে নিজের বা ঘনিষ্ঠ কারো মোবাইল নাম্বার। তুমি তো এখন পরীক্ষা দিতে তোমার মোবাইল নাম্বার নাও থাকতে পারে। যদি তোমার মোবাইল নাম্বার না থাকে তোমার বাবা মা বা ভাই বোনের কারো মোবাইল নাম্বারটি এখানে দেবে। এখানে দেখো আবার বলছে pin code S M S পাঠানো হবে। যদি সার্ভারের সমস্যা থাকে, অনেক লোড হয়ে থাকে সার্ভার, তাহলে তোমার এখানে তিরিশ মিনিট সময় লাগতে পারে। এর ভিতরে তোমার এস এম এসটি চলে আসবে। এবং একাধিক অ্যাকাউন্ট একই নম্বর ব্যবহার করা যাবে না। তুমি দুটি অ্যাকাউন্ট খুলবে এবং একটি নাম্বারে দেবে সেটি পারবে না, একটি দিয়ে শুধু একটি করবে। এখন সবকিছু পূরণ করার পর এখানে আমি পড়েছি এবং বুঝতে পেরেছি, এখানে টিক মার্ক দিয়ে সাইন আপের উপর ক্লিক করবে। তো আমি আমারটি পূরণ করে এখানে সাইন আপের উপর ক্লিক করে দিচ্ছি।
সাইন আপের উপরে আমরা ক্লিক করব। এখন আমাদের যে এডুকেশন আইডি নাম্বার আছে এটা হচ্ছে আমাদের ইডু আইডি কিন্তু এখানে দিয়ে দিয়েছে এবং আপনার মোবাইলে একটি মেসেজ চলে যাবে, সেটি এখানে পাসওয়ার্ডটি লিখতে হবে। ইডু আইডিটি হচ্ছে যে আমাদের রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটি কিন্তু একটি ইডু আইডি হয়ে থাকে, ঠিক আছে, এবং এটি কিন্তু মোবাইলেও মেসেজ চলে চলে যাবে। তো আমাদের এভাবে চলে আসছে। তো এখানে আমাদের প্রথমে লেখা আছে আপনার ইডু আইডি। ইডু আইডিটি হচ্ছে আমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটি ইডু আইডি বলে, এবং মোবাইলে একটি এস এম এস এর মাধ্যমে পিনকোড চলে গেছে, সেই পিনকোডটি এখানে লিখতে হবে। তো আমি লিখে দিচ্ছি এবং লগ ইনের উপরে ক্লিক করব। তো লগ ইনের উপরে ক্লিক করে দিলাম। তো এখন আমাদের এখানে স্ট্যাটাস দেখাচ্ছে নট মানে অ্যাপ্লাই, মানে এখানে আমরা অ্যাপ্লাই করে নিয়ে সে কথা বলতেছে। এখানে আবেদন প্রোফাইল চলে আসবে, স্বাগতম নাম চলে আসবে এবং আবেদনকারীর তথ্যটি এখান থেকে আমরা দেখতে পারবো, এখান থেকে পয়েন্ট দেখতে পারবো, ডিটেলস সবকিছু এখান থেকে দেখতে পারবো, ঠিক আছে। তো আমাদের এখন অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাই করার জন্য উপরে দেখো থ্রি ডট মেনু আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে আবেদনের উপরে ক্লিক করতে হবে, আবেদন করুনের উপরে ক্লিক করতে হবে। তো এখানে বলছে কি আমাদের আবেদন করার পূর্বে অবশ্যই টাকাটি পেমেন্ট করে নিতে হবে। তো আমরা কিন্তু এখন পর্যন্ত টাকাটি পেমেন্ট করি নাই, সে কারণে টাকাটি পেমেন্ট করতে হবে। তো টাকাটি পেমেন্ট করার জন্য আমাদের বিকাশ অথবা নগদ ব্যবহার করতে হবে। তো আমি এখান থেকে বিকাশ ব্যবহার করব, কারণ আমি জানি তোমরা অনেকে বিকাশ ব্যবহার করবে। তো আমরা এখন বিকাশে চলে যাব।
তো বিকাশ অ্যাপসে চলে আসছি। বিকাশ অ্যাপসে আসার পর এখানে আরও দেখুন, এখানে ক্লিক করব এবং এখানে দেখো লেখা আছে এডুকেশন ফি, এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে প্রথম আছে প্রতিষ্ঠানের নাম বা ধরন দিন। এখানে আমরা যদি xi class admission লিখে সার্চ দিই তাহলে চলে আসবে, অথবা প্রথমে এখান থেকে দেখো প্রতিষ্ঠান এবং ফি এর ধরন, তো কলেজ এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। তো বর্তমানে কিন্তু xi class admission মানে এটি চলতেছে, সে কারণে প্রথমে আমাদের এটি চলে আসছে। ঢাকা কলেজ হলে ঢাকা কলেজ বা অন্য কলেজ হলে সেটি এখান থেকে দিতে পারো। এবং আমরা এখন এটি সিলেক্ট করবো, xi class admission এখানে সিলেক্ট করে দিচ্ছি। এবং এখানে প্রথমে আছে বোর্ডের নাম, তো বোর্ডের নামটি সিলেক্ট করতে হবে। তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ সেটি সিলেক্ট করবে, পাসিং বছরটি সিলেক্ট করবে, রোল নম্বর এবং মোবাইল নম্বর দেওয়ার পরে পে করতে এগিয়ে যাও, নিচে লেখা আছে এখানে ক্লিক করতে হবে। তো আমি লিখে দিচ্ছি। তো সব কিছু লেখার পরেও পে করতে এগিয়ে যাও, এখানে ক্লিক করতে হবে। তো আমাদের এখানে নামটি চলে আসবে, রোল নম্বর মোবাইল নম্বরটি লেখা চলে আসবে এবং এখান থেকে পরিশোধের স্ট্যাটাসটি দেখতে পারবে, যেমন আনপেড লেখা চলে আসছে, কারণ আমরা এখন পর্যন্ত টাকা দেইনি। এবং এখানে পরিমাণ দেখা যাবে যে কত টাকা এখান থেকে কেটে নেবে, যেমন এখানে দুইশো বিশ টাকা কিন্তু এখানে তারা নেবে। এবং যেমন এখানে পরে ধাপে যেতে ট্যাপ করুন, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পারবো যে সার্ভিস চার্জ কিন্তু তিন টাকা কেটে নিচ্ছে, মানে সর্বমোট হচ্ছে দুইশো তেইশ টাকা। আমাদের এখান থেকে পিন কোডটি দিতে হবে বিকাশের, তো পিন কোডটি দিয়ে পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করব। এডুকেশন ফি দিতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ক্লিক করে ধরে রাখবো, বাস আমাদের টাকাটি কিন্তু পেমেন্ট হয়ে গেছে, নোটিফিকেশন চলে আসছে। তো পরবর্তীর উপরে ক্লিক করব। তুমি যদি চাও তোমার এই যে টাকাটি পেমেন্ট করছো এটি রসিদ ডাউনলোড করতে পারো, এটা দরকার হয় না, তারপরে তোমাদেরকে দেখাই দিচ্ছি শেখানোর জন্য। দেখো এখানে লেখা আছে রিসিপ্ট ডাউনলোড করুন, এখানে যদি ক্লিক করো তোমাদের যে রিসিপ্টটি আছে সেটি এখানে দেখা পাবে এবং পেড লেখাটি কিন্তু চলে আসছে। চাইলে তুমি এখান থেকে স্ক্রিনশট দিতে পারো, মানে তোমার যদি প্রয়োজন হয়, এটি কোনো প্রয়োজন হয় না, এটা এমনিতেই একটি ডকুমেন্টস। তো হোমে ফিরে যাও, এখানে ক্লিক করবো, আমাদের টাকাটি পেমেন্ট করা শেষ। এখন আবার আমরা
আমাদের টাকা পেমেন্ট করা শেষ, এখন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। তো এখন এখানে থ্রি ডটের উপরে আবার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আবেদনের উপরে ক্লিক করব।
আবেদন করুন, এখানে আবার ক্লিক করতে হবে। তো আমাদের সামনে কিন্তু এখন নোটিফিকেশনটা আর আসছে না যে টাকাটা আগে পেমেন্ট করতে হবে। তো প্রথমে বলছে এখানে কোঠা নির্বাচন করুন। তো যদি তোমার কোনো কোঠা থাকে যেমন ফ্রিডম ফাইটার, তাহলে এখান থেকে টিকমার্ক দিয়ে দেবে। এবং এখানে যে নোটিফিকেশনটা দিচ্ছে সেটা হচ্ছে অবশ্যই কিন্তু তোমাদের যে সনদগুলো আছে মুক্তিযুদ্ধ কোঠা হলে সেই সনদগুলো কিন্তু এখানে দিতে হবে। যেমন মুক্তিযুদ্ধ কোঠার ক্ষেত্রে কারা পাবে, পুত্র কন্যাদের আসন নির্ধারণের ক্ষেত্রে, ঠিক আছে। তো তোমরা যদি মুক্তিযুদ্ধ কোঠা থাকে তাহলে এখান থেকে সিলেক্ট করবে, না দিলে টিকমার্ক উঠিয়ে এটা হাইড করে দিতে পারো এখান থেকে। তো এখন কলেজ নির্বাচন, এখানে কলেজটি সিলেক্ট করতে হবে। যেমন বোর্ড আছে এখান থেকে বোর্ডটি এখানে সিলেক্ট করবে। এখন এখানে বোঝার বিষয় হচ্ছে তুমি কোন বোর্ডটি এখান থেকে সিলেক্ট করবে। তো এটি হচ্ছে তুমি যে কলেজটিতে ভর্তি হতে চাচ্ছ সেই কলেজটি কোন জেলা, কোন বোর্ডের, কোন থানার আন্ডারে আছে সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে। যেমন আমি যে কলেজটি সিলেক্ট করবো সেটা হচ্ছে নাজিরপুর কলেজ অথবা মুলাদী কলেজ। এটি কিন্তু আমাদের মুলাদী থানায় আছে এবং বরিশাল আমাদের বোর্ড এবং জেলাটু বরিশাল। তুমি যে কলেজটিতে ভর্তি হতে চাচ্ছ, যেমন ঢাকার ভিতর হলে ঢাকাটি এখান থেকে সিলেক্ট করে দেবে, তো তোমারটি এখানে তুমি সিলেক্ট করে দেবে। এখন কলেজের এখানে ক্লিক করার পরে তোমাদের কলেজের লিস্টগুলো দেখতে পারবে, মানে এই যে বোর্ড লেখছো, জেলাটি লেখছো, থানাটি লেখছো, এটির আন্ডারে যতগুলো কলেজ আছে সবগুলো এখানে দেখতে পারবে। এখানে আমি একটি সিলেক্ট করে দিচ্ছি। তো দেখো কলেজের সামনে কিন্তু একটি কোড আছে, এই কোডটি বলে কলেজ ইন কোড। তোমার যখন কলেজে চান্স পাইছো কিনা যে মেসেজটি আসবে তখন কিন্তু কলেজের নামটি আসবে না, তখন শুধু আসবে তোমাদের এই ইন কোডটি, এই কোডটি শুধু আসবে। এই কোডটি দেখে তুমি বুঝতে পারবে তুমি কোন কলেজে চান্স পেয়েছো। এখানে আরো কিছু কোঠা আছে, যেমন শিক্ষা কোঠা মন্ত্রণালয়, এটা হচ্ছে যারা মন্ত্রণালয় চাকরি করে শিক্ষা কোঠা সেটি এখান থেকে সিলেক্ট করতে পারবে। বিশেষ কোঠা আছে, শিক্ষা বোর্ড বা দপ্তর সংখ্যা এখানে লেখা আছে। এই কোটাগুলো সিলেক্ট করার জন্য এই যে টিকমার্কগুলো আছে, টিকমার্কগুলো তুমি এখান থেকে সিলেক্ট করে দিতে পারো, ঠিক আছে। আর না চাইলে এখানে অফ করে দেবে। তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়ালেখা করতে পারছো, কোন বিভাগ নিয়ে পড়বে সেটি এখানে সিলেক্ট করতে পারবে। তো যেমন তুমি বিজনেস নাকি হিউম্যানস, এই কলেজটির আন্ডারে যেগুলো তোমার বিভাগ আছে যেমন সায়েন্স, কমার্স বা আর্টস, সেগুলো এখান থেকে দেখতে পারবে, ঠিক আছে। তো আমি যে কলেজটি সিলেক্ট করছি এখানে শুধু দুটি বিভাগ আছে, যেমন আর্টস আর কমার্স। তো যেটি তুমি সিলেক্ট করতে চাচ্ছ সেটি সামনে দেখো একটি প্লাস আইকন আছে, প্লাস আইকনের উপরে ক্লিক করবে। আমাদের কলেজটি এখানে সিলেক্ট করা হয়ে গেছে। তো এভাবে তুমি পাঁচটি কলেজ এখান থেকে সিলেক্ট করতে হবে, সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি তুমি সিলেক্ট করতে পারবে। তো আমি এখন আরেকটি কলেজ সিলেক্ট করব এখান থেকে। এখন এটাও আমি এখানে প্লাস চিহ্ন দিয়ে এখানে যোগ করে দিলাম। এভাবে তোমার পাঁচটি কলেজ এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি তো আমি ভিডিওটি ফাস্ট করে দিচ্ছি, তা নাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এখানে আমি পাঁচটি কলেজ সিলেক্ট করে তারপর তোমাদেরকে বলছি। আমাদের পাঁচটি কলেজ এখান থেকে সিলেক্ট করা হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে তুমি যদি চাও তোমার এই যে পাঁচ নম্বর যে কলেজটি আছে এটি তুমি চার নম্বর চল নিয়ে আসবে অথবা দুই নম্বরে নিয়ে আসবে অথবা এক নম্বরে নিয়ে আসবে। এই যে দুই নম্বরে যে কলেজটি আছে এটি তুমি নিচে চলে নিয়ে আসবে। এটি তুমি কিন্তু তোমার এই ক্রস চিহ্ন দিয়ে না কেটে
এই যে তীর চিহ্নের মতো আছে এগুলো দিয়ে তুমি পরিবর্তন করতে পারবে। যেমন আমি দুই নম্বরের কলেজটি তিন নম্বরে নিয়ে আসবো, তিন নম্বরেরটা দুই নম্বরে নিয়ে আসবো। তো এখান থেকে আমি যদি ক্লিক করি তাহলে কিন্তু এটি দেখো এভাবে চলে আসছে। এটি কিন্তু আরো আমি নিচে নিয়ে আসতে পারি, ঠিক আছে। দেখো দুই নম্বরটি চার নম্বরে কিন্তু চলে আসছে। এখন আবার চাচ্ছি আমি দুই নম্বরেরটি মানে চার নম্বরটি দুই নম্বরে চলে যাক, তাহলে এই চিহ্নটি দিয়ে এখানে ক্লিক করবে। এই চিহ্নটি দিলে দেখো আমাদের কলেজটি কিন্তু আবার পরিবর্তন হয়ে গেছে। তো এখান থেকে সবকিছু মিলিয়ে দেখবে তোমার সবকিছু ঠিক আছে নি, থাকার পরে আবেদন সাবমিট করুন, এখানে ক্লিক করতে হবে। আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান? যদি জমা দিতে চান তাহলে এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে। বাতিল করলে যদি আরো কোনো কলেজ অ্যাড করতে চাও তাহলে বাতিলের উপরে ক্লিক করে এখানে অ্যাড করতে পারো। তো এগিয়ে যান, এখানে ক্লিক করবো। আপনার আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়েছে। তুমি যদি চাও এখানে কিন্তু আরো পরিবর্তন করতে পারো। এখন তো সাবমিট হয়ে গেছে, এখন অনেক সময় আছে দেখা যায় ভুল হয়েছে আমাদের, তখন আমরা চাইলে কিন্তু আবেদনটি আবারও পরিবর্তন করতে পারবো, ঠিক আছে। এভাবে পাঁচবার কিন্তু পরিবর্তন করতে পারবো। তবে এখনই তুমি পাঁচবার করবে এরকম না, যেমন তোমার যদি এই চান্সটি না পাও তাহলে কিন্তু মানে সামনে আরো তুমি চারটি চান্স পাবে। প্রথম চান্সে যদি চান্স না পাও তাহলে দ্বিতীয় চান্স আছে, তৃতীয়বার আবার থাকবে, এভাবে কিন্তু আরো চারবার পাবে। মানে পরিবর্তন করে ফেলো তাহলে কিন্তু দুই নম্বর চান্সটি তোমার চলে যাবে। তো এটি করবে না এখন। তো ঠিক আছে, এখানে ক্লিক করব। এখন ক্লিক করার পর আমাদের এই আবেদন দেখুন, এখানে দেখো এটি কিন্তু সিলেক্ট করা আছে। যেমন তোমার যদি এখানে এভাবে প্রোফাইলে চলে আসে তাহলে উপরে থ্রি ডটের উপরে ক্লিক করবে, থ্রি ডটের উপরে ক্লিক করার পর আবেদনের উপরে ক্লিক করবে, আবেদন দেখুন এখানে ক্লিক করবে, তাহলে তোমাদের আবেদনটি এখান থেকে দেখতে পারবে। এই যে আমরা এতক্ষণ যেগুলো পূরণ করছি সেগুলো এখান থেকে দেখতে পারবো। তো এখন পিডিএফ ডাউনলোড করুন, এখানে ক্লিক করব, তাহলে আমাদের পিডিএফটি কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে গেল। তো আমাদের যদি টাকাটি পেমেন্ট হয়েছে কিনা সেটি চেক করতে চাই তাহলে এখান থেকে পেমেন্ট ইতিহাস এটার উপর ক্লিক করলে কিন্তু আমরা সবকিছু দেখতে পারবো। যেমন আমরা কি মাধ্যমে টাকাটি পেমেন্ট করছি, ট্রানজেকশন আইডি, তারপর টাকার পরিমাণ, শুরুর সময় কখন আবেদন করা শুরু করছিলাম, মানে অবস্থান কেমন। যেমন এখানে যদি আনপেড লেখা হচ্ছে অথবা ফিল্ড, তাহলে মনে করবে তোমাদের কিন্তু টাকাটি পেমেন্ট হয় নাই। এখন অবস্থান যখন মানে কমপ্লিট লেখা চলে আসছে, আমাদের আবেদনটি মানে টাকাটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাদের এই পিডিএফটি আমরা দেখবো। এই পিডিএফটি তুমি ডাউনলোড করে নিতে পারো। এটি হচ্ছে কি তোমার যখন আবেদনটি তোমার কনফার্ম আসবে তখন এই যে ইনকোডটি আসছে এটি মিলিয়ে তুমি দেখতে পারবে কোন কলেজে তুমি আবেদন করছো। যদি ইনকোড জানা না থাকে, এখানে তো কলেজ নামগুলো আসবে না। এটার পরে কিন্তু তোমাদের কলেজটি কনফার্ম করতে হবে আবার, মানে এখন না, যখন তোমাদের কলেজটি চান্স পাইছে সেটি আসবে তখন কিন্তু কলেজটি নিশ্চয়ন করতে হবে। তো নিশ্চয়ন কিভাবে করবে, টাকাটি কিভাবে পেমেন্ট করবে, সেখানে কিন্তু টাকাটি পেমেন্ট করা লাগে। সে নিয়ে কিন্তু অলরেডি আমার ভিডিও আপলোড করা আছে, যদি এই বছরে না গত বছরের। আর এই বছরটা যখন আবার এটি আসবে তখন আমি ইন্ট স্ক্রিনে এবং আই বাটনে দিয়ে দেবো। এবং তোমরা যদি সেই ভিডিওটি দেখতে চাও, এখন আমি আপাতত সেই ভিডিওটি দিয়ে রাখবো ইন্ট স্ক্রিনে এবং উপর আই বাটনে। এই xi class admission নিয়ে যদি তোমার কোনো কিছু জানার প্রয়োজন থাকে যে কোনো বিষয়, তুমি কমেন্টে জানাইতে পারো, ইনশাআল্লাহ আমি তোমার কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। ভিডিওটি এখন পর্যন্ত যারা লাইক করেন অবশ্যই লাইক করবে। আর আমার প্লে লিস্ট দেওয়া আছে কিন্তু আমাদের চ্যানেলে অ্যাডমিশন জব ইনফো যে চ্যানেলটি আছে, এখানে যদি তোমরা চলে যাও এখানে প্লে লিস্ট সহ তোমরা পেয়ে যাবে। যেমন xi class admission দুই হাজার পঁচিশ আছে, চব্বিশ আছে, তোমরা এই সেগুলো দেখতে পারো।
ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি
ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. Computer বিষয় অথবা মোবাইলের বিষয়ে কোনো সমস্যা পড়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব।